শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত ধরণীর বহিরাকাশে অন্তর্হিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন।
এক দুর্গা সাত আট বাড়ি কষ্টে বাসন মাজে, এক দুর্গা কারখানাতে ব্যস্ত নানান কাজে, এক দুর্গা চা বাগানে তোলে চায়ের পাতা, এক দুর্গা পাড়ায় পাড়ায় খুঁড়ে সারায় ছাতা। সবাই জানি এদের কারোর হয় না কোনো পুজো। তুমি
কুমারটুলিতে মূর্তি করা শুরু হলো এবং সেই সতেরোশো সাতান্ন পোস্ট পলাশির সময় থেকে এখনো।
সঞ্জয় পাল আসবেন এরপরে। সঞ্জয় দাঁড়াও কুড়ি মঞ্চে স্বাগত জানাবো। Kunalda Bikash sir, you kindly can take your seat. রূপকার তো বটে। বিয়াল্লিশ আপনারা কিন্তু এখন সেলিব্রিটি, হ্যাঁ, আপনারা ক্যামেরা।
মৃৎশিল্পীদের যেভাবে আপনারা সম্মান জানাচ্ছেন, তাদের যে অবদানটা তো মানে তারা তারা না থাকলে পুজো হতো না, সেইটা নিয়ে যদি একটুখানি বলেন।
কারেক্ট। I mean দুর্গাপুজোর মহত্বটা আমাদের লাইফে যে কত বড়, এটা আমরা বাঙালিরাই জানি। আর তার পেছনে যে শিল্পীদের হাত থাকে, পুরো ব্যাপারটা গুছিয়ে ফেলা, আর আপনার প্রতিমাগুলো কম্পিটিশন হয়, কোন প্রতিমা কত ভালো, কত বড়, হাজার হাজার লোকেরা আসে, ইকোনমি নাকি টেন টাইমস মোর প্রসপারাস হয়ে যায় এই সময়টা। কিন্তু তার পেছনে যারা লোকেরা যারা প্রতিমা বানাচ্ছে তাদেরকে যেন ভুলে যাওয়া হয়, তাদের নিয়ে খুব একটা পুজোর পরে আমরা সব ভুলে যাই ব্যাপারটা। সেই আমাদের উপলক্ষ হলো তারা যেন সুস্থ থাকুক, তারা যেন ভালো থাকুক, আমাদের সাথে বছরের পর বছর যেন তারা অ্যাসোসিয়েটেড থাকুক। এর জন্য আমাদের একটা রেসপন্সিবিলিটি আমরা নিতে চাইছি ফ্রম মণিপাল হসপিটালস। আমরা চাই যে ওনাদের স্বাস্থ্য রেসপন্সিবিলিটিটা আমরা নিতে চাই। ওনাদের ভালো থাকার জন্য কি করতে হবে ওটা আমরা ওনাদের জানাবো। হেলথ চেক আপ হবে অ্যানুয়ালি, ওনাদের যখনও যদি অসুস্থ হয় তাদের কি সাপোর্ট লাগবে, will stand by them all the time. That's our plan. শুধু পালমোনোলজি একটা জিনিস, আজকালকার দিনে তো হার্ট থেকে নিয়ে ব্রেন থেকে নিয়ে অর্থোপেডিক্স সব কিছুই হতে পারে। সো আমরা এটাকে একটা ভাবে দেখছি না, we looking at it more comprehensively, পুরোপুরি নিয়ে। That's our plan. আজকে দেখবেন আমাদের প্রচুর ডাক্তাররা এসছে আজকে, কার্ডিয়াক থেকে নিয়ে পালমোনোলজি থেকে নিয়ে ফিজিশিয়ান থেকে নিয়ে ক্যান্সার স্পেশালিস্ট থেকে নিয়ে অর্থোপেডিক্স থেকে নিয়ে সবাই এসেছে। সো আমরা হেলথটাকে একটা কম্প্রিহেন্সিভ ব্যাপারে নিই, একটা স্পেশালিটি ভাবি না।
না, মৃৎশিল্পীদের ছেলে বা মেয়ে বা যাদের পরিবারের কি ওদের কোথাও কিছু কি আপনার?
নিশ্চয়ই, হ্যাঁ, it is a family, they all part of Manipal family.